একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। কারণ রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো সবসময় খারাপ কিছু নিয়ে আসে। আর মানুষ হিসেবে রেগে ভুল সিদ্ধান্ত নেওয়াটাও কিছুটা স্বাভাবিক, কিন্তু সেই ভুলটাকে নিজের ইগো বা জিদ ধরে রাখলে অনেক কিছু হারাতে হয়। আজকের গল্পটা এমনই এক রাজার, যা গল্পের মাধ্যমে আমরা শিখব যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলো কীভাবে আমাদের ক্ষতি করতে পারে এবং শান্ত মনে চিন্তা করার শক্তি কীভাবে আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। এক দেশে একটি বিশাল রাজ্য ছিল। সেখানে একটি তরুণ রাজা ছিলেন, নাম ডেভিড। ডেভিড সম্প্রতি তার বাবার মৃত্যুর পর পঁচিশ বছর বয়সে সিংহাসন লাভ করেছিলেন। ছোটবেলা থেকে ডেভিড এক বিজ্ঞ শিক্ষকের অধীনে বেড়ে উঠেছিলেন। আর বাবা চলে যাওয়ার পর ডেভিডের শিক্ষকই তার অভিভাবক হয়ে যায় এবং তাকে উপদেশ দিতে শুরু করেন। ডেভিডের শিক্ষক এডওয়ার্ড এখন রাজ্যের মন্ত্রী এবং ডেভিডের উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন। সবই ঠিক ছিল, কিন্তু গত বছর আবহাওয়ার পূর্বাভাস এডওয়ার্ডের ভুলের কারণবশত রাজ্যে মারাত্মক খাদ্য সংকট দেখা যায়। হতাশ ও ক্রোধে ডেভিড কিছু চিন্তা না করে তার গুরু এডওয়ার্ডকে রাজ্য ত্যাগ করতে এবং কখনো ফিরে না আসতে আদেশ দেন। রাজা ডেভিডের আদেশ মেনে নিয়েই এডওয়ার্ড হতাশ হতাশা নিয়ে চুপচাপ রাজপ্রাসাদ ছেড়ে চলে যান। নতুন জীবন শুরু করার জন্য এডওয়ার্ড দূরে এক গ্রামে কৃষক হিসেবে বসবাস করার সিদ্ধান্ত নেন। যদিও তার কাছে এখনও অনেক সম্পদ ছিল, তবুও তিনি সাধারণ জীবনযাপন বেছে নিলেন এবং গ্রামবাসীর সাথে মিশে গেলেন। অল্প সময়ের মধ্যে এডওয়ার্ড তার প্রজ্ঞার জন্য গ্রামবাসীর শ্রদ্ধা অর্জন করে নিলেন। গ্রামের মানুষ ছোটোখাটো বিষয়েও তার পরামর্শ নিতে আসতো। অন্যদিকে রাজা ডেভিড তার দায়িত্ব পালন করতে গিয়ে নানান সমস্যার মুখে পড়েছিল। আর এই সময় রাজা তার বিশ্বস্ত উপদেষ্টা এডওয়ার্ডের কমতি অনুভব করছিল। ডেভিডের মনে অনুশোচনা জাগে যখন তিনি বুঝতে পারেন যে এডওয়ার্ডকে তাড়ানোর সিদ্ধান্ত নিয়ে নিতে এসে তাড়াহুড়ো করে ফেলে এবং সে রাগের বশে ভুল করে ফেলেছিল। তাই তিনি তার সৈন্যদের নির্দেশ দেন এডওয়ার্ডকে খুঁজে বের করতে। দিনগুলো সপ্তাহে পরিণত হয়, কিন্তু তারা তাকে খুঁজে পায়নি। কেউই জানতো না এডওয়ার্ড কোথায় আছেন। তখন ডেভিডের মাথায় একটা বুদ্ধি এলো। এডওয়ার্ডের ছাত্র হিসেবে ডেভিডের বুদ্ধিও প্রখর ছিল। তিনি সৈন্যদের নির্দেশ দেন যেন তারা প্রতিটি গ্রামের প্রধানকে একটি চিঠি এবং একটি মাটির কলসি পাঠায়। চিঠিতে প্রতিটি গ্রাম প্রধানকে নির্দেশ দেওয়া হয় যেন এক এক মাসের মধ্যে সবাই খালি কলসিটিকে জ্ঞান দিয়ে পূর্ণ করে ফেরত পাঠায়। যদি তারা এটি করতে না পারে, তাহলে তাদের মূল্যবান রত্ন দিয়ে এটি পূরণ করতে হবে। কলসটি এডওয়ার্ডের গ্রামেও পৌঁছয়। চিঠি পেয়ে সেই গ্রামের প্রধান দ্রুত তার পরামর্শ নিতে যায় এবং গ্রামবাসীরা তাদের সমস্যা সমাধানের জন্য তার চারপাশে জড়ো হয়। জ্ঞান এমন কিছু নয় যা একটি কলসে রাখা যায়, এবং গ্রামেও যথেষ্ট রত্ন ছিল না যা দিয়ে এটি পূরণ করা যাবে। গ্রামবাসীরা ভয় পেতে শুরু করে, বুঝতে পারে তার তারা হয়তো রাজা ডেভিডের এই অনুরোধ পূরণ করতে পারবে না। এডওয়ার্ডের দিকে তাকিয়ে তারা তাকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করে। গ্রামবাসীরা তাদের শাস্তির বিষয়ে ভয় প্রকাশ করলে এডওয়ার্ড শান্তভাবে তাদের মাঝে বসে বললেন, আমাকে কলসটি দিন, আমি এক মাসের মধ্যে এটি জ্ঞান দিয়ে পূর্ণ করে দেব। গ্রামের প্রধান তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি পরিকল্পনা ভাবছো তা আমাদেরকেও বলো। এডওয়ার্ড হাসলেন ও বললেন, এখনও জানি না, এত দুশ্চিন্তার মধ্যে ভাবতে পারছি না, তবে আমি করে নিব। এডওয়ার্ডের প্রজ্ঞার উপর বিশ্বাস রেখে গ্রামবাসীরা কলসটি তার হাতে দেয় এবং আশা করে যে তিনি কোনো সমস্যার সমাধান ঠিকই বের বের করবেন। এডওয়ার্ড তার বাগানের সামনে শান্ত পরিবেশে চিন্তা করতে শুরু করলো। কাছেই একটি ছোট্ট কুমড়ো গাছের লতা দেখতে পান এবং হঠাৎ তার মাথায় একটি ধারণা আসে। তিনি একটি ছোট্ট কুমড়ো লতাসহ সেই কলসের মধ্যে রেখে দেন। দিনগুলো পার হতে থাকে এবং তিনি সেটিকে যত্ন দিয়ে বড় করতে থাকেন। ধীরে ধীরে কুমড়োটি বাড়তে বাড়তে পুরো কলসটিকে ভরে ফেলে এবং তা বের করা অসম্ভব হয়ে যায়। অবশেষে এডওয়ার্ড লতাটি কেটে দেন এবং সম্পূর্ণ কুমড়োসহ কলসটি রাজ্যে পাঠান। রাজা ডেভিড যখন কলসটি পেলেন, তিনি অবাক হয়ে দেখলেন যে সেটি একটি বিশাল কুমড়ো দিয়ে ভরা। তিনি গভীর মনোযোগ দিয়ে কলসের দিকে তাকিয়ে রইলেন এবং ভাবলেন, কীভাবে ছোট্ট একটি কুমড়ো পুরো জায়গাটি পূর্ণ করতে পারে। সেই মুহূর্তে তিনি এর গভীর প্রজ্ঞা বুঝতে পারলেন, সত্যিকারের সফলতা ঘটে নিঃশব্দে, জোর করে বা তাড়াহুড়ো করে নয়, বরং ধৈর্যের সঙ্গে সমস্ত জায়গা পূর্ণ করে। রাজা তখন বুঝতে পারে এটা তার উপদেষ্টা এডওয়ার্ডের দ্বারাই সম্ভব। কোনো দ্বিধা ছাড়াই ডেভিড তার সেনাপতিকে নিয়ে এডওয়ার্ডকে খুঁজতে রওনা হন। রাজা সিদ্ধান্ত নেন তিনি নিজেই ক্ষমা চাইলেন এবং তার উপদেষ্টাকে রাজ্যে ফিরিয়ে আনবেন। এবং গল্প থেকে এই গল্প থেকে আমরা গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথম, রাগের মাথায় সিদ্ধান্ত নেবেন না। আপনার আবেগ মনকে অন্ধ করতে পারে এবং পরবর্তীতে আপনাকে অনুশোচনা ফেলে দিতে পারে। দ্বিতীয়ত, কোনো সমস্যার সমাধান করার আগে মনকে শান্ত করুন, আতঙ্ক, উদ্বেগ ছেড়ে দিন, কারণ শান্ত মনই স্পষ্ট চিন্তার চাবিকাঠি। এই স্বচ্ছতা থেকেই আপনি যে কোনো সমস্যার সঠিক সমাধান খুঁজে পাবেন। গল্পের এই মোড়ে আপনাদের সবার জন্য একটি প্রশ্ন রয়ে যায়, আমরা কি আমাদের আবেগের প্রভাবে অন্ধ হয়ে হুটহাট সিদ্ধান্ত নেব, যেমনটা রাজা ডেভিড করেছিল, নাকি কঠিন সময়েও কাছের মানুষদের বিশ্বাস করব? আপনাদের মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।